চারজন কন্টেস্টেন্ট আমাদের মধ্যে এসেছে, যারা আজকে পুরো পাওয়ার প্যাকড হয়ে এসেছে।
ইয়েস, আমাদের সেই সুপার ফোর কে welcome করার পালা। আমাদের সাথে আজকে রয়েছে ভিকি,
রয়েছে অদ্রিজা, এবং উজানি।
প্রান্তিক
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना, तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना, जो होश था वो तो गया। बदन की खुशबू जगाने लगी जादू, तो होके बेकाबू दिल खो गया। तुम्हें जो मैंने सोचा, तुम्हें जो मैंने माना, तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना, जो होश था वो तो गया।
ওরে তোরা ডাক্তার ডাক, আমার টিটেনাস আসছে। এই, এই, এই। অদ্রিজা, কোন ক্লাসে পড়িস?
First year.
First ইয়ারে।
আমরা কি একটু হ্যান্ডশেক করে আসি? আমরা তো কেউ আসার পর থেকে ইন্ট্রোডাকশন।
আচ্ছা, আমি আলাপ করেছি, ও চাইছে আলাপ করতে, যা করে
না না, সবাই একসাথে যাই, please please please.
ও আলাপ করবে।
Okay okay okay.
হ্যালো উজানি, উজানি।
Hello hello
আমার নাম প্রান্তিক।
হ্যাঁ
hello hello hello.
ভালো লাগলো আমার তোমাকে, মানে তোমার অভিনয় আমার আমার খুবই ভালো লাগে
যা, শুনে রাখ, শুনে রাখ,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সিরিয়াসলি। মানে আমার যেই লেভেল।
শুনে রাখ, ও যাকে পেপার করেছে হেরে যায়। হ্যাঁ, মাথায় রাখ কিন্তু,
হ্যাঁ, প্রান্তিক অনেকদিন পর প্রথম আলাপ হলো তো।
রাখি নিয়ে আয়,
হ্যাঁ, আজ আমার খুব ভালো লাগে, আমার দাদাকে ভালো লাগে।
অদ্রিজা,
নিশ্চয়ই ভালো লাগবে, ছোট মেয়ে পুচকি।
খুব ভালো লাগে, একদমই তাই।
চলো,
Sorry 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 okay okay okay.
কি হয়েছে? ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
বললাম সায়নের সামনে আসাটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সিরিয়াসলি।
তুমি কি আমার প্রেমে পড়লে?
তাহলে
ঠিক আছে,
ওকে ওকে।
এই ওকে বসা।
বসবি বসবি
বস বস, পিঠ পেতে দিয়েছে বিক্রম, বস।
পিঠ পেতে দিয়েছে, বস।
ঠিক আছে, আমার ডক্টর, অ্যাম্বুলেন্স সব আছে।
না না ঠিক আছে।
ও সত্যি পড়েছে?
হ্যাঁ ও পড়েছে। তুই এর রাস্তাঘাটে করিস এরকম না?
বললাম না।
দাদা তোমায় চুপকি দিল।
আমাকে দেয়নি, তোমাকে দিয়েছে।
আমি তো জানতাম দাদা।
এটার একটা হিউজ স্টোরি আছে, মানে যেটা আমি করে থাকি সেটা হচ্ছে লাইক রাস্তাঘাটে লোকজন যাচ্ছে, সেটা শুধু মানে রাস্তাঘাটের লোকজনই না, আমার বন্ধু বান্ধব হতে পারে। রিসেন্টলি আমার একটা বন্ধু রাজ আর আমি হাঁটছি লক্ষ্মী পুজোর দিনকে বেলঘড়ি, আমার বাড়ি দক্ষিণেশ্বর। এবার অনেকটা হেঁটে ফেলেছি, আমার হিল ছিল। বললাম ভাই আমি না এটা আর পরতে পারছি না, জুতোটা চেঞ্জ করবো। বলছে আমি একটা ছেলে হয়ে মেয়েদের জুতো পরবো না, পরতে হবে।
তাও হিল।
তো আমি তখন বললাম তুই তোর জুতোটা আমাকে দিয়ে দে, তুই খালি পায়ে হাঁটবি কি আমার জুতো পরে হাঁটবি সেটা আমি দেখতে যাবো না। এটা হয় বল, অনেকক্ষণ ধরে হয়েছে, অনেকক্ষণ ধরে হয়েছে। দুটো লোক সাইকেল নিয়ে আসছে, আমি জাস্ট স্ট্রেট এরকম একদম একদম ছুটে ছুটে, দেখুন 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 দাদা, প্লিজ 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 একটু দেখুন কি হয়েছে, ওনার ছুটে চলে গেল, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, লিটারালি রাজের এসে এরকম এরকম জাস্ট করাটা কি হয়েছে, বিশ্বাস করুন আমার ওর বান্ধবী আমার ওর বন্ধু এই হচ্ছে। তো এই সমস্ত কিছু মানে যেটা আমি করে থাকি।
ডেঞ্জার জিনিস, খুব চাপের। দক্ষিণেশ্বর আমি বলছি না, কতবার বাঁদরকে ডালমুট খাইয়েছি, তুমি তাহলে দু টাকা দিও, আমি তোমার নামে একটু খাইয়ে আসবো।
হ্যাঁ না আমার দরকার নেই, আমি তো এমনি বাদরকে খাওয়াই,
কি খাওয়া তুমি?
তাহলে আমি আলাদা করে কি খাওয়াবো?
কি খাওয়া তুমি?
কেন আমি খাওয়াই না? সবার সামনে সে জিনিসের কথা বলতে আছে, বড়রা রয়েছে না।
হ্যাঁ, যে তুমি নিজে খেয়ে বমি করো তো।
হ্যাঁ আচ্ছা উজানি, তুই কোথায় থাকিস?
আমি থাকি পাটুলিতে।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি করে আসা?
হঠাৎ করেই আসা।
হঠাৎ করে মানে ঘুম ভাঙলো দেখলে ইন্ডাস্ট্রির মধ্যে।
চুপ!
আর কি কোথায়? তোমার হেয়ার ব্যান্ড আমার খুব ভালো লেগেছে। তুমি স্কুলে কি ধরনের হেয়ার ব্যান্ড পরতে?
আমি স্কুলে আমার এত বড় বড় চুল ছিল, আমি বেনি করে যেতাম।
না তুই বললি না কেন? আমি জুতোর ফিতে পড়ে যেতাম।
না দাদা, বড় বড় চুল যাদের কি হয় আমি তোমার সমস্যাটা বলছি। ধরো সোফার ওপর বসলো, চুলের ওপর ওঠার সময় লেগে যায়, তারপর স্নান করার সময় সুরসুরি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমে নাচ করতাম এবং নাচ থেকে আমার এই জগতে আসা। আমার ম্যাম কাশ্মীরা সামন্ত, তার থ্রুতে এই জগতে আসা।
কি ম্যাম কান মুলে দিয়েছিল তাই বারবার নাম দিচ্ছে। আমার ম্যাম।
ওটাকে সম্মান দেওয়া বলে, যেটা তুমি কোনোদিনই কাউকে করো না।
সম্মান,
কাকিমার নাম কি, মানে তোমার মায়ের নাম কি?
সুপর্ণা দাশগুপ্ত।
এবার কানা দিলে না কেন? মাকে সম্মান করো না?
যে নতুন করে পৃথিবীতে দীক্ষা দেওয়ায় সে গুরু হয়।
ঠিক দাদা।
মা আর বাবা পরম গুরু পরম বন্ধু পৃথিবী। একটা তাত্ত্বিক কথা বলছি, নোংরার মধ্যে ঢুকবো না। তো কথা হচ্ছে
দাদা পার্ট টু কবে রিলিজ করছে? দাদা
প্রান্তিক, তোর কি খবর বল?
বলো। আমার খবর চলছে। আমার
প্রান্তিকের আমি একটা শর্ট ফিল্ম দেখেছি।
হুম, আমি তো একটা ফিচার ফিল্ম জানি, বায়োপিক।
কি জান?
না না ঠিক আছে, বায়োপিক নিয়ে নাই বা কথা বললাম।
শুনি না শুনি না, চলো বায়োপিক বল লাগ বল লাগ, কার সাথে বায়োপিক?
না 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 থাক, না প্রান্তিক বল, তোর শর্ট ফিল্ম দেখে
বন্ধু যে কি ভালো জিনিস হয় পৃথিবীতে।
বন্ধুরাই তো। হ্যাঁ রে ফ্রেন্ড,
ছোট্ট একটা স্মৃতির কথা বলবো।
হ্যাঁ
রুদ্রনীল ঘোষ আর আমি বিরিয়ানি খাচ্ছি। তো রুদ্রনীল তো অত খায় না, পুরো বিরিয়ানিটা একমাত্র আমি বসে খাই, তো হাফ খেয়ে ছেড়ে দিয়েছে, সেটাও আমি খেয়েছি।
স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার পরে রুদ্র হোটেলটার সামনে দাঁড়িয়ে আছে, আমি হাত ধুতে গেছি। ও বিরক্ত হয়ে গেছে, এত হাত ধুতে সময় কেন লাগছে? তো সামনে যে লোকটা ছিল সে মানে ই ই ই তো আমি আস্তে করে বলেছি চান করছে, হয়ে গেলে চলে যাবো। এবার ওই লোকটার টিমের লোক আমার পিছনে দাঁড়িয়ে আছে, আমি এবার সময় নিয়ে দাঁত মাজছি। এই যে লোকটা মুখ ধুচ্ছিল, এবার এই পিছনের লোকটাকে বলছে কি রে এত সময় লাগছে কেন? বলছে হয়ে গেলে চলে যাবো।
আমি লোকটাকে স্যালুট করেছিলাম, গুরু এরাম জবাব খুব কম পেয়েছি আমি।
দাদা তাহলে দাও দেড়শো টাকার বিরিয়ানি খাই।
হ্যাঁ,
দাদা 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 বিরিয়ানি চেয়েছি, তুমি হাঁড়ি বার করছো কেন? আর দেখেছেন বিরিয়ানি হাঁড়িতে কি রঙের কাপড় থাকে?
যেভাবে
আমি আটকে দিচ্ছি দাদা, তুমি এত সম্মান করি।
আমার টাইম খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে জানিস
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। ওকে, এই চারজনকে নিয়ে খেলবো আমরা আমাদের প্রথম রাউন্ড। এই চনমনে পরিবেশে শুরু করছি আমরা আমাদের প্রথম রাউন্ড, যেখান থেকে আমার দাদা তোমাদের একটা প্রশ্ন করবে এবং প্রশ্নের পর আপনাদের বাজার বাজাতে হবে। যে আগে বাজার বাজাবে সে প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাবে, আর এই উত্তরের সাথে সাথে পেয়ে যাবে এক গোল।
না, এক পয়েন্ট। আর তোমাদেরকে বলে রাখি যে এক পয়েন্ট করে পাওয়ার পরে ভালো করে খেলবে, কারণ থার্ড রাউন্ডে গিয়ে দুজনকে আমরা thank you বলবো, ফোর্থ রাউন্ডে গিয়ে আরও একজনকে। সুতরাং প্রথম থেকেই পয়েন্টসের খুব দরকার।
তাহলে ডেকে নি আমার পাড়ার কিছু মেম্বার্সদের, যারা বল কুড়োবে, বল ছুঁড়ে মারবে, আরও কিছু খেলোয়াড় যারা খেলবে এদের সাথে, এদের বিরুদ্ধে। আপনারা চোখ রাখুন স্টার জলসার পর্দায়, কোথাও যাবেন না, কারণ আসছে আমার পাড়া থেকে আমার মতো দেখতে আমার চারজন যমজ বন্ধু।
সায়নের বন্ধু বান্ধব, হ্যাঁ
আমার যমজ বন্ধু, লোকে যমজ ভাই বোন হয়। হ্যাঁ, তোমার যমজ বউ আছে না?
হ্যাঁ, থাপড়ে ছয় করে দেবো বলে দিচ্ছি কিন্তু।
এবার যেটা হবে, হ্যাঁ নিশ্চয়ই দেবদুলাল যেটা করবে, আমাদের এখানকার যে আমার যমজ বন্ধুরা আছে ওরা হাতে করে বল তুলে নেবে আর ওদের মুখে ছুঁড়ে মারবে, কিন্তু ওদের ওখানকার খেলোয়াড়দের ওই বলগুলোকে জালে জড়িয়ে ফেলতে হবে, আর যে সবচেয়ে বেশি জালে বল জড়াবে সে পাবে এক পয়েন্ট বোনাস।
পঞ্চানন্দা একটু বলে দিন। আচ্ছা,
লাস্ট
আর যেহেতু তোমরা খুব সুন্দর পোশাক আশাক পরে এসছো এবং প্রত্যেকেই খুব ওয়েল মেনটেন, সেই জন্যে তোমাদের এই রাউন্ড সমস্তটাই ফ্যাশন ওরিয়েন্টেড হবে। শান্তিনিকেতনী ব্যাগ এক কাঁধে ঝোলানো হয়, ঠিক না ভুল? উজানি চলো বল।
উজান,
ঠিক।
ঠিক একদম সঠিক।
সঠিক উত্তর ঠিক। জামদানি, বালুচরি, পাটিয়ালা, এর মধ্যে কোনটি শাড়ি নয়? ভিকি।
ভিকি, আমাদের খেলোয়াড়রা জান লড়িয়ে খেলছে। দেবদুলাল,
পাটিয়ালা।
সঠিক উত্তর পাটিয়ালা।
দাদা পাটিয়ালা কি হয় বলতো?
ইস,
বলছি তিনশো টাকা দেবে আজকে, একটুখানি ইচ্ছে করছে।
দাদা মাল তোমার, চাট আমার।
নেক্সট কোয়েশ্চেন, রেট্রো ফ্যাশন বলতে কি বোঝানো হয়, আধুনিক না পুরনো?
ভিকি।
ভিকি, ভিকি বল।
পুরনো।
Right answer. প্রান্তিক পরে শুরু করেছে, প্রচুর বল কালেক্ট করেছে।
হাম কিসি সে কম নেই।
না তুম যাদাও।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।